ফোরটিন দিব আজকে মাত্র তিপ্পান্ন হাজার টাকা ভাই, তিপ্পান্ন হাজার টাকায় ফোরটিন।
কত টাকায়? ফোরটিন।
টুয়েলভ প্রো একশো আড়াই জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে টুয়েলভ প্রো।
ও টুয়েলভ প্রো এতগুলা, এগুলার ব্যাটারি
হ্যাঁ, ব্যাটারি থাকবে আপনার একশো আড়াই জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি, এইটটি এইট থেকে নাইনটি থ্রি পর্যন্ত।
একদম এইটিন আপডেট,
হ্যাঁ, চৌষট্টি জিবি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো জি।
চৌত্রিশ হাজার পাঁচশো। IPhone twelve
iPhone twelve U S A variant তো চোদ্দো হাজার পাঁচশো টাকা দিচ্ছে আজকে, একশো আড়াই জিবি।
চোদ্দো হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি। তাও আবার iPhone eleven sixty four G B কত ভাই?
জি ভাই, fresh। সিক্সটি ফোর জিবি দেবো আজকে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো ভাই।
উনত্রিশ হাজার পাঁচশো।
জি হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি।
টুয়েলভ প্রো ম্যাক্স
এগুলো কিন্তু আপনার ফিজিক্যাল ডুয়েল সিম আছে এবং ফিজিক্যাল সিম একটা, ই সিম একটা, দুইটাই আছে আমাদের কাছে। আঠারো আপডেট করা, একদম জেনুইন বক্স এবং আপনার মাত্র এক সপ্তাহ ইউজ হয়েছে, ঠিক আছে? ফুল এক সপ্তাহ ইউজ, এক সপ্তাহ ইউজ, একদম নতুন ডিভাইস।
কয় সপ্তাহ ইউজ? এক সপ্তাহ ইউজ। এস টোয়েন্টি থ্রি
আমি আজীবনের গ্রিন লাইন গ্যারান্টি দিয়ে দিব, আজীবন গ্রিন লাইন গ্যারান্টি।
আজীবন গ্রিনল্যান্ডে আসবে না।
জি, যেটাই কিনবেন যেটাই কিনবেন নট সিরিজের আজীবন গ্রিন লাইন গ্যারান্টি।
আচ্ছা, পাঁচশো বারো।
পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি সব আছে, genuine hundred percent.
আর এইগুলা সবই আছে জেনুইন একদম।
Red Magic six Pro, হ্যাঁ red magic six pro জি, বক্স অরিজিনাল চার্জার আছে, অরিজিনাল কভার আছে, সব কিছু এভরিথিং অ্যাভেলেবেল।
হ্যাঁ, six pro box device কত জিবি? এ ভাই, এটা কি ইনটেক?
হ্যাঁ, আপুদের দৃষ্টি আকর্ষণ করতেছি, জোস কালার।
জোস কালার। হ্যাঁ, এ তো নতুনের মতো।
এই দেখেন সামনে অ্যামোলেড প্যানেলটা দেখেন, একদম আইফোনের মতো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
থার্টিন লাইট আপনার seven gen one processor, thirteen pro five G, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ G B, totally brand new condition, একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ, কোনো পরিমাণ স্ক্র্যাচ নাই।
thirteen pro ফ্রেশ। হ্যাঁ, eleven ultra flagship device.
প্রায় eleven ultra, হ্যাঁ হ্যাঁ, ডুয়েল ডুয়েল ডিসপ্লে, dual display, সামনে একটা পিছনে একটা, ঠিক আছে?
আচ্ছা, সামনে একটা ডিসপ্লে, পিছনে দুইটা ডিসপ্লে। হ্যাঁ, আচ্ছা,
নাইন নাইন আর আজকে থাকবে মাত্র আঠারো হাজার টাকা করে, ফুললি ফ্রেশ কন্ডিশন।
আঠারো হাজার করে।
এই দেখেন আপনার অরিজিনাল ডিসপ্লে ভাই, চোদ্দো আপডেট করা, চল্লিশ পাঁচচল্লিশও কিনতে পারতো না ভাই কাস্টমার, বোঝেন নাই।
এক সময়ের চল্লিশ হাজার টাকার phone. হ্যাঁ হ্যাঁ, One plus twelve আর
one plus twelve আর এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুললি ফ্রেশ কন্ডিশন, এবং এটার ব্যাটারি একদম হান্ড্রেড আছে,
ও ক্যামেরা কোয়ালিটি সেই। হ্যাঁ,
হুম, এইট জেন টু প্রসেসর এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা মূলত যমুনা ফিউচার পার্ক থেকে অসংখ্য মোবাইল থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ফোনগুলো নিতে চান, এখানে দেখতে পাচ্ছেন যে স্যামসাংয়ের প্রচুর কালেকশন আছে। এস টোয়েন্টি টু আলট্রা রয়েছে চার পিস স্পেশাল এডিশন, এবং কি সবগুলাই আপনারা দেখে নিতে পারবেন। আর আইফোনের কিন্তু আইফোন সেভেন প্লাস থেকে আইফোন থার্টিন প্রো ম্যাক্স পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখানে বক্স সহ ডিভাইসগুলো অ্যাভেলেবেল আছে। আর একটা আনকমন ডিভাইস রয়েছে, এটার মডেল কি রাব্বি ভাই?
এটা হচ্ছে ভাইয়া নুবিয়া আপনার red magic six pro.
Red magic six pro. হ্যাঁ, তো এই সব ফোনগুলো যদি আপনাদের কাছে নিতে চাই কিভাবে আসতে পারবে শপে?
জি, আপনারা সরাসরি যমুনা ফিউচার পার্কে চলে আসবেন, যেটা হচ্ছে Dhaka কুড়িল বিশ্ব রোড, অর্থাৎ বসুন্ধরা আবাসিকের সাথে, এবং এটা হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্কের চারতলায়, block A, shop number zero one five by B, Celltune B D.
হুম হুম Celltune BD.
G,
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নিতে পারবে তাই না?
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ, যে কোনো প্রোডাক্ট এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে।
আচ্ছা, ওকে। তো শুরুতে আমরা কোন ডিভাইসগুলো দেখব?
আজকে আইফোনে দেখাবো ভাইয়া, আইফোন সেভেন প্লাস থেকে দেখাবো আজকে।
আইফোন সেভেন প্লাস।
জি, সেভেন প্লাস hundred percent authentic, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা দিচ্ছে আজকে, একশো আড়াই জিবি।
আচ্ছা, একদম অথেন্টিক আছে তো? হ্যাঁ হ্যাঁ, কত দিচ্ছেন এগুলার প্রাইস? চোদ্দো হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি তাও আবার।
জি ভাই, সেভেন প্লাস, জি জি।
আইফোন সেভেন প্লাস দুইটা কোয়ান্টিটি আছে, তাই না? আচ্ছা, তারপর আছে আইফোন ইলেভেন।
আইফোন ইলেভেন, ইলেভেনে কিন্তু বিগ স্টক আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, প্রচুর স্টক আছে, দেখে শুনে তারপরে নিতে পারবেন, সবগুলাই ফ্রেশ থাকবে।
আপনার ইলেভেন, জি, Fresh fresh.
iPhone eleven sixty four G B কত ভাই?
সিক্সটি ফোর জিবি দিব আজকে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো ভাই।
উনত্রিশ হাজার পাঁচশো।
জি, একশো আঠাশ জিবি দিব বত্রিশ হাজার।
আর একশো আঠাশ জিবি
আপনাদেরকে iPhone eleven pro, iPhone eleven pro কিন্তু আমার কাছে দুশো ছাপ্পান্ন জিবি স্টক আছে এবং hundred percent authentic device.
iPhone eleven pro, হ্যাঁ আচ্ছা,
Price দিচ্ছে আজকে আপনাদের জন্য শুধুমাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র, দুইশো ছাপ্পান্ন জিবি।
আটত্রিশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, ব্যাটারি কত থাকবে সেক্ষেত্রে?
জি, ব্যাটারি থাকবে eighty nine, ninety, ninety one পর্যন্ত, সেই আগে পাবেন, ভালোটা পাবেন।
আচ্ছা, যে আগে আসবে সে আগে ভালো ব্যাটারি পাবে।
জি, তারপর আছে টুয়েলভ প্রো, একশো আড়াই জিবি, দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে টুয়েলভ প্রো।
ওকে, তারপর আছে হচ্ছে ও টুয়েলভ প্রো, এতগুলা, এগুলার ব্যাটারি
হ্যাঁ, ব্যাটারি থাকবে আপনার একশো আড়াই জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি, এইটটি এইট থেকে নাইনটি থ্রি পর্যন্ত।
একদম এইটিন আপডেট,
হ্যাঁ, এইটিন আপডেট করা সবগুলোই, এবং প্রাইস থাকবে আজকে একশো আড়াই জিবি মাত্র আটচল্লিশ হাজার টাকা ভাই, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার, একশো আঠাইশ আর দুইশো ছাপ্পান্ন
জি, একশো আড়াই জিবি, দুশো ছাপ্পান্ন জিবি নিলে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে,
জি, ফ্রেশ কন্ডিশন, কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো হচ্ছে কোরিয়ান ডিভাইস, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, গ্লোবাল ভেরিয়েন্ট,
কোরিয়ান ভেরিয়েন্ট। আর কোরিয়ান ভেরিয়েন্টগুলো কিন্তু ভালো হয়, অথেন্টিক হয় বেশি।
ভালো হয়, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
ওকে, তারপর
ফোরটিন দিব আজকে মাত্র তিপ্পান্ন হাজার টাকা ভাই, তিপ্পান্ন হাজার টাকায় ফোরটিন।
কত টাকায়? ফোরটিন কিভাবে সম্ভব?
জি ভাই, eighty four percent battery health এবং আপনার এখানে হচ্ছে স্ক্র্যাচ আছে, জন্য আমি তিপ্পান্ন দিয়ে দিলাম। দেখা গেছে আপনার, হ্যাঁ, যেটা যেভাবে আছে, জি জি জি, দেখা যাবে না, আমি full authentic product, full authentic hundred percent.
ও আচ্ছা, এই যে এখানে একটা স্ক্র্যাচ, হ্যাঁ কাভার ইউজ করলে দেখাও যাবে না। ওকে, একশো আঠাশ জিবি।
এবং হ্যাঁ, একশো আঠাশ জিবি, এইটটি সিক্স, এবার এটা হচ্ছে eighty six percent battery health, একশো আঠাশ জিবি, এইটিন আপডেট করা আছে, ফুল ফ্রেশ, এটা আটান্ন হাজার টাকা, এটা আটান্ন হাজার টাকা।
হুম হুম আচ্ছা, আটান্ন হাজার টাকা।
জি, তারপরে দেখো আপনার thirteen pro max, thirteen pro max কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, এবং এটা হচ্ছে এইটিন আপডেট করা আছে, eighty five percent battery health, genuine, hundred percent genuine.
তারপর আছে হচ্ছে thirteen pro max. হুম হুম একাত্তর হাজার, সত্তর হাজার টাকা।
Price দিয়ে দেবো মাত্র একাত্তর হাজার টাকা, সত্তর দিয়ে দিলাম, সত্তর, জি ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, থার্টিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন এটা।
থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো সব বক্স ছাড়া, ঠিক আছে। এই যে এখন যেটা দেখাবো এটাও বক্স ছাড়া, এটা টুয়েলভ আপনার sixty four G B unit, ninety one percent battery health, আপনার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে।
হুম হুম নাইনটি ওয়ান ব্যাটারি, একশো আঠাশ।
হ্যাঁ, ninety one percent battery, genuine battery, আঠারো আপডেট করা আছে।
হ্যাঁ, কত এটা?
জি, চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো, iPhone twelve.
জি, iPhone twelve U S A variant.
Okay, তারপর
থার্টিন দিব আজকে ডুয়েল সিম মাত্র সাতচল্লিশ হাজার টাকায়, সাতচল্লিশ হাজার টাকায় ফিজিক্যাল ডুয়েল সিম ভাই, iPhone thirteen.
সাতচল্লিশ হাজার টাকায় iPhone thirteen physical dual.
জি জি, special edition red colour.
আচ্ছা, special edition এটা। Okay, তারপর আছে টুয়েলভ প্রো বক্স, হ্যাঁ
তারপর দেখাবো আপনাদের টুয়েলভ প্রো, এটা হচ্ছে বক্স, ঠিক আছে, বক্স একশো আড়াই জিবি এবং বক্স পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো আছে।
পাঁচশো বারো আছে iPhone twelve pro.
জি ভাই, original Battery, original box. জি, এই দেখেন এইটিন আপডেট করা আছে সবগুলো, পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন আজকে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়, পঞ্চান্ন করে দিলাম যান।
আচ্ছা, পঞ্চান্ন পাঁচ।
আর একশো আঠাশ জিবি পেয়ে যাবেন একান্ন হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি বক্স একান্ন দিয়ে দিলাম যান, একান্ন হাজার এবং পঞ্চান্ন হাজার।
আচ্ছা, আর এটা একান্ন হাজার পাঁচশো, তার মানে একান্ন হাজার টাকা। টুয়েলভ প্রো কিন্তু অনেকগুলো আছে, এখানে দুই পিস আর এখানে চার পিস, ছয় পিস আছে।
হ্যাঁ হ্যাঁ, ছয় পিস আছে।
হ্যাঁ ওকে, তারপর twelve pro max,
জি, তারপর দেখুন twelve pro max, হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো কিন্তু আপনার ফিজিক্যাল ডুয়েল সিম আছে এবং ফিজিক্যাল সিম একটা, ই সিম একটা, দুইটাই আছে আমাদের কাছে, আঠারো আপডেট করা, নাইনটি ব্যাটারি থাকবে এবং প্রাইস দিয়ে দিব আজকে আপনার জন্য শুধুমাত্র অনলি বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা, দুশো ছাপ্পান্ন GB টুয়েলভ প্রো ম্যাক্স, একষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ বাষট্টি হাজার টাকা twelve pro max. আমার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট করে দিবেন একষট্টি পাঁচ। হ্যাঁ, অবশ্যই ভিডিওর কথা বলবেন, ঠিক আছে?
জি বলবেন ইনশাআল্লাহ। তারপর আপনাদের দেখাবো হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি Three full box dual SIM, জি একদম জেনুইন বক্স এবং আপনার মাত্র এক সপ্তাহ ইউজ হয়েছে, ঠিক আছে?
স্যামসাং এর, হ্যাঁ S twenty three box সহ, একদম জেনুইন বক্স।
ফুল এক সপ্তাহ ইউজ, এক সপ্তাহ ইউজ, একদম নতুন ডিভাইস পেয়ে যাবেন ইউজড দামে মাত্র একান্ন হাজার টাকা।
কয় সপ্তাহ ইউজ? এক সপ্তাহ ইউজ। এস টোয়েন্টি থ্রি, আচ্ছা একান্ন হাজার,
ফুল বক্স এবং একশো আঠাশ জিবি ডুয়েল সিম পেয়ে যাবেন এবং প্রাইস আরও এক হাজার টাকা কমাই দিলাম, পঞ্চাশ করে দিলাম, যান পঞ্চাশ হাজার টাকা, জি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফ্ল্যাগশিপ ভাই, এইট জেন টু প্রসেসর।
পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, ফ্ল্যাগশিপ কিন্তু এই phone টা। ওকে, তারপর
তারপরে দেখা হচ্ছে আপনাদেরকে S twenty two ultra পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি সব আছে, Genuine hundred percent.
S twenty two ultra চার পিস পাঁচশো বারো। আর এইগুলা সবই আছে জেনুইন একদম। আচ্ছা, কোনটার প্রাইস কত দিচ্ছেন?
আর দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, এটা আপনার হালকা পাতলা স্ক্র্যাচ থাকার কারণে আমি একটা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র বান্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা
বান্ন হাজার টাকা S twenty two ultra physical dual SIM, black colour green colour, জি হ্যাঁ।
physical dual. আচ্ছা, দুইটা আছে। হ্যাঁ
তারপরে আপনার বার্গান্ডি কালার আছে সিঙ্গেল সিম, ফ্রেশ, ফুললি ফ্রেশ, দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়, ছাপ্পান্ন হাজার টাকায় ডকোমো ভেরিয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ, ছাপ্পান্ন হাজার টাকা। এটা হচ্ছে ডকোমো ভেরিয়েন্ট, সিঙ্গেল সিমের,
এবং আপনার পাঁচশো বারো জিবি আছে, পাঁচশো বারো জিবি সিঙ্গেল সিম পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ষাট হাজার পাঁচশো টাকায়, ষাট হাজার পাঁচশো টাকায়, জি।
ষাট হাজার পাঁচশো। কমাই দিন, একটু কমাই দিন, ষাট হাজার টাকা।
আর ষাট করে দিলাম যান, ষাট হাজার টাকা, জি।
হ্যাঁ ওকে, তারপর
তারপর দেবো হচ্ছে S twenty ultra, S twenty ultra এটা হচ্ছে আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো জিবি দুইটি আমাদের কাছে আছে।
S twenty ultra, হ্যাঁ
আট একশো জিবি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একত্রিশ হাজার টাকায়, দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার টাকায়, চৌত্রিশে।
একত্রিশ হাজার, চৌত্রিশ হাজার। এইটা একটু দেখি, red magic, হ্যাঁ six pro box device, কত জিবি?
red magic six pro, হ্যাঁ red magic six pro, জি, বক্স অরিজিনাল চার্জার আছে, অরিজিনাল কভার আছে, সব কিছু এভরিথিং অ্যাভেলেবেল। এবং এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি গেমিং ডিভাইস, পিছনে লাইটিং সিস্টেম আছে, ব্যাটারি ব্যাকআপ ভালো এবং আপনার হ্যাঁ
গেমিং phone. এই যে টিগারগুলা, হ্যাঁ টিগারগুলা কিন্তু টাচ।
টাচ।
কত দিচ্ছেন এটার প্রাইস?
এর প্রাইস দিচ্ছি আপনার জন্য শুধুমাত্র আজকে তিপ্পান্ন বান্ন হাজার টাকা দিয়ে দিলাম, জান বান্ন হাজার টাকা, জি।
বান্ন হাজার। Red magic six pro, আচ্ছা full box.
red magic six pro ষোলো GB দুশো ছাপ্পান্ন জিবি, full box, original charger, original cover সব আছে, এভরিথিং।
হুম হুম
তারপর দেখো S twenty two plus, S twenty two plus এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম এবং আপনারা এটার মধ্যে Snapdragon eight gen one processor পাচ্ছেন, খুবই ভালো পারফরমেন্স, ব্যাটারি দিক দিয়ে বেস্ট এবং পারফরমেন্সের দিক দিয়ে বেস্ট, মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
S twenty two plus আট একশো আঠাশ, আচ্ছা উনচল্লিশ হাজার।
এবং আপনারা দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম যেটা, এটা পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার টাকায়, একচল্লিশ হাজার টাকায়, জি একচল্লিশ, জি।
হুম হুম একচল্লিশ হাজার, উনচল্লিশ এবং একচল্লিশ। এইটা একটু কমাই দিন, দুইশো ছাপ্পান্ন।
এটা আপনার দুশো ছাপ্পান্ন জিবি আরও বেশি সেল হয়, বিয়াল্লিশ তেতাল্লিশ সেল হয়।
আচ্ছা ওকে, তারপর
তারপরে এই দুশো ছাপ্পান্ন জিবি এস টোয়েন্টি টু দেখেন, এটা কিন্তু আজকে বেস্ট প্রাইস দেবো ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, দুশো ছাপ্পান্ন G B eight gen one processor মাত্র পেয়ে যাচ্ছেন তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকায়, কালার অ্যাভেলেবেল, দুশো ছাপ্পান্ন জিবি ভাই, একশোটা জিবি একত্রিশ হাজার টাকা, একত্রিশ এবং তেত্রিশ, জি।
এস টোয়েন্টি টু চার পিস তেত্রিশ হাজার, দুইশো ছাপ্পান্ন আর একশো আঠাশ একত্রিশ এবং তেত্রিশ। হ্যাঁ আচ্ছা, এগুলো কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস, ঠিক আছে?
ফ্ল্যাগশিপ ডিভাইস এবং আপনার ক্যামেরার দিক দিয়ে বেস্ট.
হ্যাঁ হ্যাঁ তারপর S twenty one
S twenty one single SIM dual SIM দুইটাই আজকে অ্যাভেলেবেল দুশো ছাপ্পান্ন জিবিতে, ডুয়েল সিম আছে।
ডুয়েল সিমও আছে,
সিঙ্গেল সিম তো আপনার পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ পাঁচ পঁচিশ হাজার পাঁচশো দিয়ে দিলাম, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ পাঁচ। হ্যাঁ
আর আপনার ডুয়েল সিম এটা আপনি তিরিশ দিয়েও খুঁজে পাবেন, আমরা আপনাকে আড়াইশ হাজার টাকা দিচ্ছি ফিজিক্যাল ডুয়েল সিম, তাও আট দুশো ছাপ্পান্ন G B Snapdragon version.
হুম হুম আঠাশ হাজার। ওকে, তারপর আছে Samsung S twenty one plus
S twenty one plus একশো আঠাশ জিবির দামে আজকে দুশো ছাপ্পান্ন জিবি দিব, একশো আঠাশের দামে দুশো ছাপ্পান্ন, মাত্র একত্রিশ হাজার পাঁচশো।
একশো আঠাশের দামে
হ্যাঁ fully fresh condition, hundred percent A category device, কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই, ফুল ফ্রেশ, ক্যামেরা ভালো এবং আপনার ব্যাটারি ব্যাকআপও ভালো, চার হাজার আটশো মিলিঅ্যাম্পের ব্যাটারি, খুব ভালো ব্যাকআপ দেয়, জি।
একত্রিশ পাঁচ। আচ্ছা, এটা কিন্তু ক্যামেরা ভালো। হ্যাঁ, যারা ভালো ক্যামেরা চান তারা চার হাজার আটশো।
আচ্ছা, এই দেখেন ভিডিও কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, ওকে, তারপর
তারপর আছে Galaxy S twenty, বারো একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, hundred percent authentic device.
S twenty semi curve display,
জি, এবং আপনার এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি ভার্সন, প্রাইস থাকবে মাত্র একুশ হাজার, একুশ হাজার, জি একুশ আসছে, জি।
আটশো পঁয়ষট্টি, একুশ হাজার টাকা, তেইশ থেকে একুশ আসছে এখন, দুই হাজার ডিসকাউন্ট। ওকে, তারপর S ten plus
S ten plus, S ten plus আট একশো আঠাশ জিবি, চব্বিশ রেগুলার প্রাইস থাকে আমাদের, আজকে অফার প্রাইস হবে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, জি।
তেইশ হাজার টাকা। আচ্ছা, এস টেন প্লাস, এটাও কোয়ালিটি ভালো।
এস টেন প্লাস, এটাও স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট আটশো পঞ্চান্ন, জি।
হ্যাঁ, আচ্ছা, মার্কেটে কিন্তু বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়, আপনারা দেখে নিতে পারেন, অবশ্যই শপে আসবেন, ঠিক আছে।
হ্যাঁ ভাই, এটা তো দেখলে বুঝতে পারবেন। S ten, S ten আট একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট আজকে দিচ্ছি অফার প্রাইসে মাত্র আঠেরো হাজার টাকায়, আঠেরো হাজার টাকা।
Samsung Galaxy S ten আঠারো হাজার। এই
উনিশ করে, উনিশ পাঁচশো করে, বিশ করে সবাই সেল করতেছে, আমরা দিচ্ছি আঠারো হাজার পাঁচশো, আঠারো করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই কিন্তু বিশ বাজেটের নিচে আপনার কার্ভ ডিসপ্লে চেয়ে থাকেন, এইটা দেখতে পারেন।
স্যামসাং এর মধ্যে এটাই আর কি সবচেয়ে বেস্ট, কারণ এস নাইন এস এইট নিয়ে ওরকম একটা ভালো পারফরমেন্স পাওয়া যায় না।
ওকে, তার হ্যাঁ হ্যাঁ
তারপর Samsung Galaxy plain display phone, এটা হচ্ছে এম থার্টি ফোর আর এটা হচ্ছে এফ থার্টি ফোর, দুইটাই ছয় হাজার এমপের ব্যাটারি, ফোর কে ভিডিও করা যায়, অ্যামোলেড ডিসপ্লে, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো করে দিলাম জান, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার টাকা। ওকে,
এ ফিফটি ওয়ান আছে আমাদের কাছে, A fifty one in display fingerprint, ছয় একশো আঠাশ জিবি, মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা in display fingerprint, AMOLED display, A fifty one, খুবই স্লিম একটা ডিভাইস।
তেরো হাজার, অনেক স্লিম। হ্যাঁ,
এরপর হচ্ছে এ টোয়েন্টি ওয়ান এস, চার চৌষট্টি জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট এবং notch camera, sorry punch hole camera, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, জি হ্যাঁ রাফ ইউজ করা যায়, পাঁচ হাজার এমপের ব্যাটারি।
হুম হুম আট হাজার। ও, স্যামসাং এর এই যেগুলো রাফ ইউজ করা যাবে, তাই না ভাই?
তারপরে এই দেখেন ছয় হাজার এমপের ব্যাটারি ডিভাইস স্যামসাং গ্যালাক্সি এম বারো, চার জিবি চৌষট্টি G B fully authentic condition, price থাকছে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার, জি
ওকে, নয় হাজার টাকা। আচ্ছা, এগুলোও কিন্তু রাফ ইউজ করতে পারবেন। ওকে, তারপর
জি জি হান্ড্রেড পার্সেন্ট ডেফিনেটলি ভাই। তারপর পিক্সেলের ডিভাইস দেখাবো, Pixel seven pro, এই যে hazel colour, most viral colour, ঠিক আছে, আট একশো আঠাশ জিবি আজকে আমরা দিচ্ছি মাত্র উনচল্লিশ করে, উনচল্লিশ করে।
Pixel, Pixel seven Pro, হ্যাঁ উনচল্লিশ হাজার টাকা।
আর আপনার সরি এই বারো একশো আঠাশ, আর বারো দুশো ছাপ্পান্নটা দিচ্ছি আপনাদের মাত্র তেতাল্লিশ না বিয়াল্লিশ করে দিলাম জান, দুইটাই অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা বারো একশো আঠাশ জিবি, দুইটাই আছে ভেরিয়েন্ট।
তারপর সেভেন আছে, সেভেন পিক্সেল সেভেন কিন্তু আমাদের কাছে একশো আড়াই দুশো ছাপ্পান্ন সবগুলোই আছে, একশো আড়াই জিবি দিচ্ছি মাত্র তিরিশ হাজার পাঁচশো, আর দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার পাঁচশো।
তারপর পিক্সেল সেভেন, হুম হুম তিরিশ পাঁচ, হ্যাঁ পাঁচশো করে কমাই দেওয়া যায়, ফাইনাল প্রাইস।
এটাই একদম ফাইনাল ভাই, এর চেয়ে কমে আপনি পাবেন না, এবং কন্ডিশন দেখলে অবশ্যই আপনার পছন্দ হবে, ব্র্যান্ডেড।
ওকে, তারপর আছে পিক্সেল সেভেন এ
হ্যাঁ seven A fully inactive condition আছে, একদম আনটাচ, কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই।
আনটাচ,
তিরিশ করে এগুলো যদি চাই সেল করা যাবে, এবং আমরা এখনো উনত্রিশ করে সেল করতেছি, কিন্তু আজকে থাকবে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ পাঁচ। হ্যাঁ, পিক্সেল সেভেনের চাইতে সেভেন এর মানে ই ভালো, পারফরমেন্স ভালো, তাই না?
সেভেন এ পারফরমেন্স ভালো, জি
ওকে, সাতাশ সাতাশ হাজার টাকা, পাঁচশো টাকা,
সাতাশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ তারপর থ্রি এক্সেল একটা ডিভাইস আছে ভাই, আজকে থ্রি এক্সেল দেবো মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার।
জি ভাই three Excel মানে এটা এক পিসই আছে, এটা এক্সচেঞ্জ করে রাখা তো।
Pixel three X L, হ্যাঁ হ্যাঁ Pixel six pro
তারপর এটা হচ্ছে six pro, six pro আজকে অফার প্রাইসে থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, একদম রাউন্ড তিরিশ করে দিলাম, একত্রিশ বত্রিশ অ্যাভেলেবেল মার্কেটে সেল হচ্ছে, আমরা সেল করছি, কিন্তু অফারে পাচ্ছেন আজকে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, পিক্সেল সিক্স
সিক্স তো আরো কম, সিক্স আজকে ভাই মাত্র তেইশ হাজার টাকা দিব।
কত? তেইশ হাজার টাকা।
জি ভাই পঁচিশ চব্বিশ করে লাগবেই।
দাম খালি কমতেছে এগুলা।
দাম ভাই এখনো সব জায়গায় চব্বিশ পঁচিশ আছে, আমরা কমাই দিচ্ছি, যেহেতু আমাদের কাছে আজকে অফার প্রাইস দিয়েও বলছি, এই জন্য অফারে দিয়ে দিচ্ছি একদম।
হ্যাঁ হ্যাঁ Pixel six এ
সিক্স এ সিক্স এ বিশ পাঁচ একুশ করে সেল হয়, আমরা আজকে বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, মাত্র বিশ হাজার টাকা, ইউএসএ ডিভাইস।
বিশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, এখানে মোটরোলার ডিভাইস আছে, ঠিক আছে, মোটরোলা চলে যায়।
হ্যাঁ মোটরোলা আপনার, হ্যাঁ জি G sixty four বারো দুশো ছাপ্পান্ন জিবি, একদম আনটাচ কন্ডিশন, মাত্র আঠারো হাজার টাকা, এটা আঠারো হাজার টাকা।
এটা হচ্ছে মোটরোলা কি model? G sixty four. কত দিচ্ছেন এটা প্রায়? আঠারো হাজার।
জি Eighty four বারো দুশো ছাপ্পান্ন G B in display fingerprint, dual speaker, দুইটাই কিন্তু আমরা ডুয়েল স্পিকার, ঠিক আছে, ডলবি অ্যাটমসের স্পিকার, মাত্র পেয়ে যাচ্ছেন উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো।
Motorola G sixty four. ও slim কত দেখছেন? উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এটা জি থার্টি টু আট একশো আঠাশ।
Motorola G thirty two আট একশো আড়াই জিবি ডিভাইস, অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার, আট একশো আঠাইশ।
কত? আট একশো আঠাশ জিবি জি থার্টি টু।
হ্যাঁ তারপর ডুয়েল স্পিকার ভাই,
ও, এটা কিন্তু মানে স্লিম ডিভাইস, হ্যাঁ, প্রসেসরও তো ভালো হওয়ার কথা।
স্লিম ডিভাইস, প্রসেসর ভালো, জি।
আর মোটরোলার ডিভাইস কিন্তু আপনারা এটা দেখতে পারেন, কম বাজেটের ভিতরে আছে। ওকে, তারপর Edge fifty pro
তারপর মোটরোলা আপনার Edge fifty pro leather edition, আট দুশো ছাপ্পান্ন জিবি, ফুললি আপনার টিপটপ কন্ডিশন আছে, মাত্র চৌত্রিশ হাজার টাকা, এজ ফিফটি প্রো, জি।
চৌত্রিশ হাজার। আচ্ছা, এগুলোর ব্র্যান্ড নিউ প্রাইস কত?
ব্র্যান্ড নিউ আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার। আচ্ছা, ওইখান থেকে ভালো ডিসকাউন্ট পাচ্ছেন। তো তারপরে
রিয়েলমি আছে, Realme X seven max five G, হ্যাঁ এটা হচ্ছে আপনার বিডিতে লঞ্চ করে নাই, খুবই রেয়ার একটা ডিভাইস, এবং আপনার ফোর কে ক্যামেরা আছে, অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, ভালো পারফরমেন্স পাবেন গেমিং করতে গেলেও।
X seven max. হুম হুম আচ্ছা,
এবং প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। হ্যাঁ, ওকে।
হ্যাঁ রিয়েলমি এক্স সেভেন ম্যাক্সের রিভিউ দেখলে বুঝতে পারবেন খুবই ভালো একটা ডিভাইস।
তারপর eleven
Realme eleven, Realme eleven আট একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকে মাত্র সতেরো হাজার টাকায়। এবং টুয়েলভ এক্স আছে আট একশো আঠাশ জিবি, এটাও সতেরো হাজার টাকা, দুইটাই সেম প্রাইস দিয়ে দিলাম, এটাও আট একশো আঠাশ, ওটাও আট একশো আঠাশ।
সতেরো হাজার। হ্যাঁ, সেম প্রাইজে। হ্যাঁ হ্যাঁ
Realme eleven pro plus five G, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা ডিভাইস, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, একশো ওয়াটের চার্জার সাপোর্টেড, বাট চার্জার আমার কাছে নাই, কিনে নিতে হবে আলাদা এটা, ঠিক আছে, আপনার বক্স নেই যেহেতু জন্য চার্জার নাই।
আচ্ছা,
এবং প্রাইস দিচ্ছি আজকে এটা আপনাদের জন্য শুধুমাত্র অনলি কত দিয়ে দিব ভাই, সাতাশ হাজার টাকা দিয়ে দিচ্ছি জান, ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ, জি।
সাতাশ হাজার, ছাব্বিশ পাঁচ, ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপর thirteen pro
তারপর Realme thirteen pro, thirteen pro five G, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ G B, totally brand new condition, একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ, কোনো পরিমাণ স্ক্র্যাচ নাই।
ফ্রেশ। হ্যাঁ,
প্রাইস দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা, উনত্রিশ পাঁচশো দিয়ে দিলাম জান, ইনশাআল্লাহ।
তিরিশ হাজার, উনত্রিশ পাঁচ। ব্র্যান্ড নিউ কত এগুলো?
ব্র্যান্ড নিউ এটা আপনার ছত্রিশ হাজার টাকা ভাই, জি জি।
ছত্রিশ হাজার।
তারপর এখানে দেখা হচ্ছে আপনাদের ওয়ান প্লাসের ডিভাইস আছে, ওয়ান প্লাস নাইন আছে, নাইন আর আছে, নাইন নাইন আর আজকে থাকবে মাত্র আঠারো হাজার টাকা করে, ফুললি ফ্রেশ কন্ডিশন।
ওয়ান প্লাস। হ্যাঁ, আচ্ছা, আঠারো হাজার করে।
এই দেখেন আপনার অরিজিনাল ডিসপ্লে ভাই, চোদ্দো আপডেট করা, চল্লিশ পাঁচচল্লিশেও কিনতে পারতো না ভাই কাস্টমার, বোঝেন নাই।
এক সময়ের চল্লিশ হাজার টাকার phone. হ্যাঁ হ্যাঁ, আপনি তো তখন বসুন্ধরায় ছিলেন।
হ্যাঁ হ্যাঁ আমি তখন বসুন্ধরা ছিলাম, তখন এগুলো আমি ইনটেক বিক্রি করি অ্যাভেলেবেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো এখন হচ্ছে মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা এখন বেস্ট, আমি মনে করি বেস্ট এই প্রাইসে, ঠিক আছে।
আচ্ছা, এগুলা কিন্তু ভালো, মানে গ্রিন লাইনে আসবে না তো, তাই না?
চোদ্দো আপডেট করা আছে সবগুলোই, ইনশাআল্লাহ আসবে না ভাই, এতদিন যেহেতু আসে নাই এখন আর আসার কথাও না। তারপর নর্ড টু টি আছে, Nord two T Nord series, এগুলোতে আমি আজীবনের গ্রিন লাইন গ্যারান্টি দিয়ে দিব, আজীবন গ্রিন লাইন গ্যারান্টি, জি।
আজীবন গ্রিন লাইনে আসবে না।
যেটাই কিনবেন, যেটাই কিনবেন নর্ড সিরিজের আজীবন গ্রিন লাইন গ্যারান্টি.
আচ্ছা, এটা প্রাইস কত?
Nord two T এটা হচ্ছে আপনার এই আট একশো আঠাশ জিবি স্টোরেজের একটা ডিভাইস, এর প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, জি।
একুশ হাজার। হ্যাঁ, ওকে,
এবং নর্ড টু, নর্ড টুগুলো থাকবে আজকে মাত্র উনিশ হাজার টাকা করে। এই নর্ড টু কিন্তু একসময় ছত্রিশ সাঁত্রিশ হাজার টাকা সেল হয়েছে ইনটেক, এগুলো মাত্র উনিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
উনিশ হাজার, মানে অর্ধেকের কমে।
খুবই ভালো পারফরমেন্সের ডিভাইস, খুবই ভালো পারফরমেন্স।
আচ্ছা, তারপর
তারপর Nord C three lite, C three lite আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দেখেন টোটালি ফ্রেশ কন্ডিশন আছে, কালার available, পাঁচ হাজার এমপের ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
Nord C three. Wow, আঠারো পাঁচ। হ্যাঁ, আচ্ছা, এটাও কিন্তু খুব ভালো কন্ডিশন।
জি ভাইয়া, খুবই ভালো কন্ডিশন আছে। Not C four লাইটও আছে আমাদের কাছে, C four light একদম নতুন যেটা আসছে লেটেস্ট, একদম আনইউজড কন্ডিশন আছে এবং প্রাইস দিব আজকের আপনাদের জন্য মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা অনলি।
Nord C four lite latest একদম, বিশ হাজার টাকা। হ্যাঁ, ওকে, তারপর আছে Nord C four
জি ভাই, Nord C four, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে এবং আজকের আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র পঁচিশ হাজার টাকায় আট একশো আঠাশ জিবি, আর দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, ব্র্যান্ড নিউ কত এগুলো?
ব্র্যান্ড নিউটা আপনার পঁয়ত্রিশের উপরে একদম।
পঁয়ত্রিশের উপর।
আমাদের কাছে যেটা আছে এগুলো ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতোই।
আচ্ছা, ওকে।
ইলেভেন আর আছে আমাদের কাছে, ইলেভেন আর আট একশো আঠাইশ, ষোলো দুশো ছাপ্পান্ন সব আছে।
ওয়ান প্লাস ইলেভেন আর ষোলো দুইশো ছাপ্পান্ন আছে,
হ্যাঁ ষোলো দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাইশ সব আছে আজকে। Eight gen one, eight gen one মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা একশো আঠাশ জিবি।
eight gen one. হ্যাঁ, কত দিচ্ছেন প্রাইস? একত্রিশ হাজার একশো আঠাশ।
আর দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন, ঠিক আছে, আজকের প্রাইসটা কেমন লাগছে। আর অসংখ্য phone আছে, ঠিক আছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন।
প্রাইস কেমন লাগছে? জি
তারপর one plus twelve R,
twelve R, one plus twelve R, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুললি ফ্রেশ কন্ডিশন এবং এটার ব্যাটারি একদম হান্ড্রেড আছে।
ও ক্যামেরা কোয়ালিটি সেই। হ্যাঁ, আচ্ছা, কত দিচ্ছেন প্রাইস?
হুম, এইট জেন টু প্রসেসর এটা। এর প্রাইস দিচ্ছি আজকে আমরা মাত্র তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ করে দিচ্ছি যান ইনশাআল্লাহ।
তেতাল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এগুলো তো গ্রিন লাইন আসবে না, তাই না?
জি আসবে না ইনশাআল্লাহ। তো ইলেভেন টুয়েলভ এগুলো তো আমরা এখন পাইনি।
ওকে, গ্রিন লাইন আসে না। ওকে,
এই যে আপনার এটা হচ্ছে হ্যাসেলব্লেডের ক্যামেরা, ওয়ান প্লাস ইলেভেন দেখলেই বুঝতে পারবেন।
ওয়ান প্লাস ইলেভেন,
জি হ্যাসেলব্লেড মানে নাইন সিরিজের পরও আপনার ইলেভেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ইলেভেনের মধ্যে হ্যাসেলব্লেড আসছে আপনার এবং Snapdragon eight gen two processor আসছে, পাঁচ হাজার এমপের ব্যাটারি, খুবই ভালো। এবং এটার প্রাইস দিয়ে তো আজকে আপনার একশো আঠাশ জিবি মাত্র উনচল্লিশ হাজার টাকা, অনলি উনচল্লিশ হাজার টাকা ভাই।
উনচল্লিশ হাজার।
পাঁচ হাজার এমপের battery device, eight gen two processor এবং দুশো ছাপ্পান্ন জিবিটা পাবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, colour available.
আচ্ছা, দুইটা কালারে অ্যাভেলেবেল। হ্যাঁ,
Xiaomi twelve, Xiaomi twelve কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আজকে আপনারা একদম অফার প্রাইসে, লেদার এডিশন মাত্র বত্রিশ হাজার টাকা।
লেদার এডিশন বত্রিশ হাজার। হ্যাঁ, এগুলা কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস, দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ আর দুশো ছাপ্পান্ন জিবি, জি লেদার ছাড়াটা পাবেন একত্রিশ হাজার টাকায়, একত্রিশ বত্রিশ জি।
এটা হচ্ছে একত্রিশ আর ওইটা হচ্ছে বত্রিশ।
তারপর Xiaomi thirteen Lite, খুবই জোস কালার ভাই দেখেন।
ওকে, তারপর thirteen লাইটও আছে। এ ভাই, এটা কি ইনটেক?
হ্যাঁ আপুদের দৃষ্টি আকর্ষণ করতেছি, জোস কালার।
জোস কালার। হ্যাঁ, এ তো নতুনের মতো।
এই দেখেন সামনে অ্যামোলেড প্যানেলটা দেখেন একদম আইফোনের মতো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
থার্টিন লাইট আপনার সেভেন জেন ওয়ান প্রসেসর, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তিরিশ হাজার টাকা বাজেটে বেস্ট ডিভাইস, বেস্ট, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো ভাই, উনত্রিশ পাঁচ জি।
তিরিশের ভিতরে। আর ক্যামেরাও তো সুন্দর। উনত্রিশ পাঁচ। হ্যাঁ, আচ্ছা, এটা কালারটা কিন্তু খুবই জোস, আর হচ্ছে একদম ইনটেক কন্ডিশন।
জোস জোস, এই যে দেখেন একদম ইনটেক কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা, তারপর
কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি আছে, ঠিক আছে। আপনার তারপর পেয়ে যাবেন আমাদের কাছে আমারও আমারও ভাই Xiaomi eleven, Xiaomi eleven এটা কিন্তু লেদার এডিশন বা আট বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার টাকা।
পেট বাইরে গেছে দেন না। eleven বত্রিশ হাজার। হ্যাঁ,
হ্যাঁ লেদার এডিশন ছাড়া যেটা বারো দুশো ছাপ্পান্ন এটা পাবেন উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ এবং বত্রিশ।
উনত্রিশ এবং বত্রিশ,
এবং এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন আছে আমাদের কাছে, ওইটা পেয়ে যাবেন ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশটা পঁচিশ করে দিলাম জান।
ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার টাকা। হ্যাঁ,
হ্যাঁ আর আপনার এই ইয়েটা পেয়ে যাবেন আমাদের কাছে আট একশো আঠাশ জিবি মাত্র চব্বিশ হাজার টাকায়,
এইটা হচ্ছে P thirty pro, তাই না?
P thirty pro.
কত দিচ্ছেন এটার price?
P thirty pro তো ভাই কি বলবো, অফার প্রাইস হবে একদম, একদম অফার প্রাইস বিশ হাজার টাকা, বিশ হাজার।
অফার প্রাইস বিশ হাজার। আচ্ছা, খুব ভালো কন্ডিশন।
আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম এবং ক্যামেরা দিক the best, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুয়াওয়ে এর ভিতরে মানে এইটাই হচ্ছে লাস্ট প্লে স্টোর সাপোর্টেড।
লাস্ট, হ্যাঁ, প্লে স্টোর, জি জি।
ওকে, তারপর
তারপর আপনাদের দেখাবো Nothing phone two A.
Nothing phone two, হ্যাঁ
Nothing phone two A আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আট একশো আঠাশ জিবি পেয়ে যাবেন শুধুমাত্র অনলি সাতাশ হাজার টাকা দিয়ে দিলাম, সাতাইশ, আট দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ, সাতাশ এবং তিরিশ, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে ভাই।
সাতাশ হাজার। আচ্ছা, সাতাশ এবং তিরিশ, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা,
তারপরে দেখেন বালমুডা phone, এই যে দেখেন ছয় একশো আঠাশ জিবি, এই সেই ছোটো phone, জি জি।
এই সেই ছোট phone, বিশ্বের ছোট হবে না এটা, অ্যান্ড্রয়েডের ভিতরে। প্রাইস কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা, জি।
দশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, বালমুডা one seven pro plus,
seven pro plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি লেদার এডিশনের ডিভাইস এবং ফুললি ফ্রেশ কন্ডিশন থাকবে, একদম নতুন, অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ, মাত্র উনত্রিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, উনত্রিশ হাজার।
আঠাশ করে দিব, যারা আসবেন আপনার আসিফ ভাইয়ের ব্লগ দেখে আসলে আঠাশ করে রাখবো,
আচ্ছা, অবশ্যই ভিডিও দেখে আসে চ্যানেলের নাম বলবেন, ঠিক আছে?
বলতে হবে, জি।
ওকে, তারপর
রেনো ইলেভেন ফাইভ জি আট একশো আঠাশ G B, green colour black colour দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন, একদম নতুন, এবং এটার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য শুধুমাত্র আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো, একদম অফার প্রাইস ভাই, লেটেস্ট লেটেস্ট আঠাশ দিয়ে দিলাম জান, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার পাঁচশো। অপোর ভিতর লেটেস্ট তো এটা, তাই না? আঠাশ হাজার টাকা, দুইটা কালার আছে। ওকে, হুম হুম
এবং রেনো সিক্স প্রো আছে আমাদের কাছে, aurora colour, fully fresh condition, matte edition, price থাকবে মাত্র অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ওকে, Oppo Reno eight
রেনো এইট আছে আমাদের কাছে, in display fingerprint, আট একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র অনলি উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়, জি।
উনিশ হাজার। হ্যাঁ, আচ্ছা, তারপর
তারপর আছে Oppo F twenty one S Pro five G, one S Pro five G, one Pro দামে ওয়ান এস প্রো দিব আজকে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, জি।
one S Pro five G আঠারো হাজার।
এই যে ভাই ওপ্পো এ ফিফটি এইট ছয় একশো আঠাশ জিবি, জি ভাই দিচ্ছি এটা মাত্র বারো হাজার টাকায়, হ্যাঁ ভাই।
এ ফিফটি এইট বারো হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপর এটা
কে টেন ফাইভ জি আট একশো আঠাশ জিবি দিচ্ছি মাত্র চোদ্দো হাজার টাকা এটা, কে ten five G, জি।
K ten five G. ওকে,
দাও একটু Oppo A three X five G, এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ, সরি চার একশো আঠাশ জিবি এবং ফোর জিটা হচ্ছে চার চৌষট্টি জিবি, ফোর জিটা তেরো হাজার টাকা এবং ফাইভ জিটা চোদ্দো হাজার পাঁচশো পাঁচশো, হ্যাঁ।
হুম হুম তেরো এবং চোদ্দো হাজার পাঁচশো। হ্যাঁ, ওকে, তারপর এ থার্টি
ওপ্পো এ থার্টি এইট, এটা হচ্ছে চার একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিচ্ছি আপনার জন্য মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর এটা হচ্ছে Oppo A fifty three S five G ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, ছয় একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকা,
ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশের ডিভাইস এগারো হাজার।
এগারো হাজার টাকা, জি।
আর এইটা হচ্ছে শাওমির সবচাইতে কম বাজেটের ভিতর, মানে একটু দামি দামি মডেল কি ভাই, এইটা কত দিচ্ছেন?
পোকো পোকো তাদের জন্য এইটা, এটা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায়, জি ভাই, দামি দামি লাগে।
আট হাজার পাঁচশো টাকায়। দেখে কিন্তু মনে হয় যে অনেক দামি ডিভাইস। আচ্ছা, তারপর thirteen C five G, হ্যাঁ
Redmi thirteen C five G চার একশো আঠাশ জিবি, এটা দিচ্ছি আজকে আপনাদের জন্য শুধুমাত্র বারো হাজার টাকা,
বারো হাজার। আর একটু কমাই দেন, এগারো পাঁচ।
এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর পোকো এম সিক্স,
পোকো এম সিক্স চার একশো আঠাশ জিবি, একদম নতুন ডিভাইস, একদম বাংলাদেশে ইউজ হয়নি, গ্রান্টেড, ঠিক আছে, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার।
হ্যাঁ হ্যাঁ এগারো হাজার টাকা। Okay, C sixty five, কন্ডিশন তো সেই।
Poco C sixty five চার একশো আঠাশ GB মাত্র নয় হাজার পাঁচশো টাকা, সেই সেই। এ টু তিন বত্রিশ জিবি সাত হাজার টাকা,
রেডমি, হ্যাঁ সাত হাজার টাকা। এইটাই মনে হয় সবচেয়ে কম বাজেটের, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো দিয়ে দিলাম। এবং এ থ্রি চার একশো আঠাশ জিবি আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
তারপর দেখাবো হচ্ছে আপনাদেরকে Vivo, Vivo V twenty nine pro এবং ভি টোয়েন্টি নাইন।
Vivo, ভিভোর এইগুলা কিন্তু কার্ভ ডিসপ্লে, মানে খুব জোস করছে এগুলা।
জি জি
প্রাইস কত দিচ্ছেন এখন?
মাত্র দিচ্ছি আজকে অফার প্রাইসে পঁয়ত্রিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ।
বারো দুইশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ। আচ্ছা, এটা কিন্তু ফ্ল্যাগশিপ এবং প্রিমিয়াম।
ফ্ল্যাগশিপ এবং প্রিমিয়াম সব দিক দিয়ে বেস্ট ভিভো, মানে হ্যাঁ না উইদাউট বক্স পঁয়ত্রিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন পাঁচশো কমা রাখা যাবে, চৌত্রিশ পাঁচশো রাখবো।
হ্যাঁ, Box নাই তো এগুলা না?
এবার হচ্ছে V twenty nine, নাইনটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা আপনার তিরিশ হাজার টাকা রাখবো।
ওকে, আর এটা V twenty nine, এগুলা তো গ্রিন লাইন পড়ে না, তাই না?
এই অসম্ভব ভাই, শুধু এক সিরিজে পড়ে, এক সিরিজে পড়ে।
এক সিরিজ। হ্যাঁ, ওকে, তারপর Y twenty eight, হ্যাঁ,
ধরো Y twenty eight, Y twenty eight five G ছয় একশো জিবি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার টাকা রাখা যাবে।
চোদ্দো হাজার টাকা,
হ্যাঁ, আর ওয়াই টোয়েন্টি এইট ই দিব আপনার আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, সুপার রেট দিয়ে দিলাম একবারে ভাই, সেম কালার।
বারো হাজার পাঁচশো। ভাই এটার এটা তো সেম কালার।
হ্যাঁ, তারপর ভিভোর এই যে আরও মডেল আছে, এগুলো হচ্ছে আপনার ইস একবার তুললে অফার দিই, একটা একটা করে ওটাতে কষ্ট লাগে ভাই।
হ্যাঁ, তারপর
Y seventy five five G আট একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ
টি টু এক্স চার একশো আঠাশ জিবি বারো হাজার টাকা, এবং ছয় একশো আঠাশ GB T two X five G, এটা কিন্তু ইন্ডিয়ান ডিভাইস, বাংলাদেশে রিলিজ করে নাই, ঠিক আছে, চেয়ে থাকে, জি জি দেওয়া যায় না কিন্তু।
বারো হাজার টি two X. আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু অনেকেই চেয়ে থাকে, মাঝে মাঝে বলে যে টি টু এক্সটা
তারপর এটা ছয় একশো জিবি আছে, ওটা তেরো হাজার টাকা, দুইটা ব্র্যান্ড আছে।
দুইটা ভেরিয়েন্ট আছে,
ওয়াই টোয়েন্টি সেভেন ছয় একশো জিবি একদম নতুন কন্ডিশন, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। ওকে,
ওয়াই ফিফটি সিক্স আট একশো আঠাশ জিবি, আরও কোয়ান্টিটি আছে, স্টক আছে, সবগুলোই আছে ভাই, তেরো হাজার পাঁচশো টাকা রাখা যাবে লাস্ট, আট একশো আঠাশ জিবি ডিভাইস ভাই।
এই যে নিচে কিন্তু প্রচুর, তেরো হাজার পাঁচশো। ওকে, হুম হুম আট হাজার পাঁচশো।
তারপর ওয়াই টোয়েন্টি ওয়ান মাত্র আট হাজার পাঁচশো টাকা, স্টক আছে আরও। হ্যাঁ ভাই, স্যামসাং এর যে এস টোয়েন্টি থ্রি তো দেখাইলাম আজকে পঞ্চাশ হাজার টাকা প্রাইস দিচ্ছি বক্স, ঠিক আছে।
হ্যাঁ, এইটা কি এম তেত্রিশ?
এটা হচ্ছে এম তেত্রিশ, ছয় একশো আঠাশ আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, ছয় হাজার ampere battery device, AMOLED display.
হ্যাঁ হুম হুম AMOLED দুইটা কালার,
Price কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, হ্যাঁ ছয় ছয় একশো জিবি মাত্র ষোলো হাজার টাকা এবং আট একশো জিবি মাত্র সতেরো হাজার টাকা। এগুলো আরও বেশি বিক্রি হয়, বাট যেহেতু অফার দিচ্ছি সেহেতু অফারই ভাই, এর থেকে কমে আর আমাকে রিকোয়েস্ট করলে আমি দিতে পারবো না, দেওয়ালে পিঠ হয়ে গেছে এক কথা, ঠিক আছে।
ষোলো সতেরো। Okay, eleven ultra flagship device.
Eleven ultra, eleven ultra, হ্যাঁ হ্যাঁ ডুয়েল ডুয়েল ডিসপ্লে, dual display, সামনে একটা পিছনে একটা, ঠিক আছে।
আচ্ছা, সামনে একটা ডিসপ্লে, পিছনে দুইটা ডিসপ্লে। হ্যাঁ, কত দিচ্ছেন এটার প্রাইস?
হ্যাঁ দুইটা ডিসপ্লে, এগুলো প্রাইস দিচ্ছি আজকে আপনাদের জন্য শুধুমাত্র অফারে, একদম অফারে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ চৌচল্লিশ সেল হয় এগুলো, আরও বেশি ছিল।
একচল্লিশ পাঁচ। এক সময় এগুলাতেও আরো বেশি ছিল।
হ্যাঁ লক্ষ টাকার phone, একশো বিশ X zoom, hundred percent flagship.
এটা কিন্তু একশো বিশ এক্স জুম। আচ্ছা, flagship device হবে,
এবং আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন Oppo F twenty seven pro plus, এটা হচ্ছে box box device, এটা কিন্তু আমাদের অরিজিনাল চার্জার আছে, অরিজিনাল চার্জার আছে জি।
box device. হ্যাঁ, অরিজিনাল চার্জার সহ
প্রাইস পেয়ে যাবেন মাত্র অনলি তিরিশ হাজার টাকায় বক্স সহ।
তিরিশ হাজার। আর বক্স ছাড়া কত যেন দিলেন?
বক্স ছাড়াটা দিচ্ছে আপনার ওটা দুশো ছাপ্পান্ন জিবি আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার।
হুম তারপর দেখা হচ্ছে আপনাদেরকে Vivo Y two hundred E five G, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটা ফুল বক্স, এবং এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, হুম হুম Leather edition ভাই।
Leather edition, side metal leather এবং ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট জি।
আচ্ছা, দেখতে সুন্দর আছে। হ্যাঁ,
তারপর Y fifty eight, Vivo Y fifty eight five G, এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র অনলি বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা, বিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, বক্স চার্জার সব কিছু সহ।
বিশ হাজার টাকা করে দিলাম যান, আট একশো আঠাশ জিবি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, বক্স চার্জ সহ একদম অরিজিনাল।
আচ্ছা, তারপর
Oppo F twenty one Pro five G full box, F twenty one Pro five G এটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায় ফাইভ জি।
F twenty one pro five G, হ্যাঁ এইটাও বিশ।
হ্যাঁ, এটা কিন্তু F twenty one Pro five G, four জিটা না।
আচ্ছা, হুম হুম
তারপর আমাদের দেখাবো হচ্ছে আপনার রেনো ইলেভেন প্রো, এটা হচ্ছে আপনার হ্যাঁ এই যে দেখেন সিরামিক টাইপের একটা এডিশন, এবং এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র আজকে ফুল বক্স পঁয়ত্রিশ হাজার টাকায়, বারো দুশো ছাপ্পান্ন জিবি, পঁয়ত্রিশ।
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ, ওয়াও, ফুল বক্স, হ্যাঁ পঁয়ত্রিশ। আচ্ছা, আসলে ডিসকাউন্ট করে দিন হালকা, চৌত্রিশ হাজার।
হ্যাঁ, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ।
ওকে,
তারপরে আপনার রিয়েলমি টেন আছে, Realme ten, হ্যাঁ বক্স সব সহকারে।
Realme ten, box charger সব কিছু আছে,
এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি জিবি অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেটা একটু দেখা দেন ভাই, খুবই চমৎকার, ঠিক আছে।
চার চৌষট্টি। হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু একদম ন্যানো বেজলে।
এই যে মাত্র এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, কত দিচ্ছে? এগারো পাঁচ, রিয়েলমি টেন।
জি রিয়েলমি। তারপর দেখা হচ্ছে আপনার রিয়েলমি ইলেভেন, সরি রিয়েলমি না, Xiaomi, Xiaomi eleven X Pro, eleven X Pro, হ্যাঁ Pro লেভেলের phone, সাতষট্টি ওয়াটের চার্জার, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, একশো বিশ হাজার রিফ্রেশমেন্ট, এবং আপনার স্পিকার কোয়ালিটিও খুবই ভালো।
Xiaomi, হ্যাঁ, eleven X, eleven X Pro, Snapdragon triple eight. আচ্ছা, একুশ হাজার টাকা, স্ন্যাপড্রাগন ট্রিপল এইটের প্রসেসর, তা আবার ফুল বক্স সহ।
মাত্র একুশ হাজার টাকা পেয়ে যাবেন। জি, ট্রিপল এইট processor, full box সহ, মানে বেস্ট ডিল দিচ্ছি ভাই আজকে একদম, এর চেয়ে কমে আর পাবেনই না কোথাও।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, eleven T Pro,
তারপর Xiaomi eleven T Pro, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এবং এটার প্রসেসরটা হচ্ছে স্ন্যাপড্রাগন ট্রিপল এইট।
এটা মনে হয় খুব কম ইউজড।
হ্যাঁ, খুবই কম ইউজ, একশো বিশ ওয়াটের অরিজিনাল চার্জার আছে, ঠিক আছে।
হুম হুম
আর আপনার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা ফুল বক্স।
পঁচিশ হাজার। হ্যাঁ, আচ্ছা, এইটার প্রসেসর ভালো কিন্তু।
এগুলো ছাব্বিশ সাতাশ অ্যাভেলেবল সেল করা যায়। একশো বিশ ওয়াটের যে চার্জার আছে, চার্জারটার দামই আছে ভাই চার হাজার টাকা।
ওকে, তারপর
তারপর দেখো Xiaomi twelve Pro, এটার সাথেও একশো বিশ ওয়াটের চার্জার আছে, বারো সরি আট জিবি ছাপ্পান্ন জিবি, এবং আজকে কিন্তু এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় ফ্ল্যাগশিপ ডিভাইস।
চল্লিশ হাজার, এটা কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই।
জি, তারপরে দেখাবো Redmi Note twelve Pro Plus, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুশো মেগাপিক্সেল ক্যামেরার ডিভাইস, এবং চার্জার সহ বক্স থাকবে এটা আজকে মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায়।
তারপর Note twelve Pro plus, হুম, পঁচিশ হাজার। হ্যাঁ, আচ্ছা, তারপর আছে টুয়েলভ প্রো।
জি, তারপর আছে Note twelve Pro, the last device, ঠিক আছে, আজকের ভিডিও লাস্ট ডিভাইস, বারো দুশো ছাপ্পান্ন জিবি, একদম নতুন কন্ডিশন আছে, অরিজিনাল চার্জার আছে, সবকিছু নতুন। আমি একটু দেখায় দিই কতটুকু নতুন, এটা আসলে চার্জার না দেখলে বোঝার কোনো ওয়ে নাই,
আচ্ছা, চার্জার, হ্যাঁ একদমই নতুন। ও, কত দিচ্ছেন এটার প্রাইস?
একদমই নতুন। আজকে দিচ্ছি এটা আপনাদের জন্য মাত্র বাইশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
বাইশ হাজার পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ, এটা কিন্তু আমার ডিসপ্লের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এই দেখেন অনেক স্মুথ, অনেক স্মুথ।
হ্যাঁ হ্যাঁ, তো গ্যারান্টি ওয়ারেন্টি কত দিচ্ছেন ভাইয়া?
আর গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি ভাই সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের ওয়ারেন্টি, এবং গ্যারান্টির মধ্যে যেটা থাকছে সেটা হচ্ছে ডিসপ্লে বাদে যে কোনো সমস্যার জন্য গ্যারান্টি থাকছে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায়?
ঢাকার বাইরে থেকে যারা নিতে চান তারা কুরিয়ার নিতে পারবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে যে কোনো প্রোডাক্ট বুকিং করে আপনারা প্রোডাক্ট দেখা গেছে ফ্রেশ কিনা দেখে, তারপর যেরকম বলছি ওরকম আছে কিনা দেখে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, সরাসরি সব ভিজিট করে নিতে চাইলে কিভাবে?
আর সরাসরি শপ ভিজিট করতে চাইলে আপনারা যমুনা ফিউচার পার্কে চলে আসবেন, ব্লকে চারতলায়, হ্যাঁ zero one five by B হচ্ছে আমাদের শপের নাম্বার, এবং শপের নাম হচ্ছে Cell Tune B D, ঠিক আছে।
হুম হুম Cell Tune বিডি।
জি,
তো রাব্বি ভাই অনেক অনেক ধন্যবাদ।
এবং আসলে কিন্তু ভাই অলওয়েজ আমি থাকবো, আমার ছোটো ভাই থাকবে, এবং আর একটা ছোটো ভাই আছে ও থাকবে, সবাই আমরা থাকবো দোকানে ইনশাল্লাহ। আপনার বেস্ট সার্ভিস দেওয়ার ট্রাই করবো, একবার হলেও ভিজিট করে যাবেন।
তো ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ।